ভাগবত কথা শ্রবণের কাছে বসলেও যে আমরা ভাগবত কথা শুনতে পারবো, সেটা ভাবলে হবে না। শ্রবণাপি বহুভির্জন লভ্য, বহুজনের মধ্যে হয়তো কদাচিৎ কেউ শ্রবণ করবার যোগ্যতা লাভ করবে। আর শৃণ্বন্তোপি বহব জন বিদু, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে শ্রবণ করে শ্রবণীয় বিষয়কে কেউ জানতে পারে। কোথায় শ্রবণ করবে? মাঠে ঘাটে আজকাল তো সব জায়গাতেই হচ্ছে, কিন্তু আমাদের পদকর্তা জানিয়ে দিলেন, যাহ ভাগবত পড় শুদ্ধ বৈষ্ণবের স্থানে, আর একান্ত আশ্রয় কর চৈতন্য চরণে, আর শ্রীচৈতন্য ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবে ভাই শ্রীশাস্ত্র সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। অতএব সেই রকম ভাবে এদেরকে যদি তৈরি করে আপনি ভাগবত কথা শ্রবণ করাতে পারেন, তাহলে এই ভাগবত কথার ফল শ্রী ভগবানের পাদ পদ্মে পৌঁছে। তাই আজ বিশেষ করে এই মহাবৈশাখ মাসে শুনলাম এদের অনেক অসুবিধা থাকা সত্ত্বেও তার মধ্যেও এই অনুষ্ঠানটিকে তারা মানে বৃহৎভাবে না করতে পারলেও অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই অনুষ্ঠানে ভাগবতের একমাত্র আরাধ্য দেব তিনি হচ্ছেন ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ। তার দ্বাদশটি অঙ্গ, এই ভাগবতের দ্বাদশটি স্কন্ধ হল ভগবানের দ্বাদশটি অঙ্গ। তো সেই কথা যদি চরণ থেকে আরম্ভ করে যদি কেউ মস্তক দেশ পর্যন্ত তথা দ্বাদশ স্কন্ধ পর্যন্ত কেউ শ্রবণ করেন, সেই শ্রবণের ফল আমরা ভগবানের পাদ পদ্ম লাভ করতে পারি। যে ভগবানের পাদ পদ্ম লাভ করতে পারলে যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ভগবান নিজ মুখে গীতাতে বলছেন, যেখানে গেলে পর আর পুনরায় মাতৃগর্ভেতে প্রবেশ করতে হবে না, তদ্ধাম পরমং মম, সেইটাই হলো প্রকৃত আমাদের গৃহ। আর এই যে এত কংক্রিট করে ফাউন্ডেশন দিয়ে এই যে প্যালেস আমরা রচনা করেছি, এগুলো কি তাহলে? বলে এগুলো হচ্ছে ভাড়া বাড়ি।
রেন্টেড, মানে কোন রকম ভাড়ায় কিছুদিনের জন্য কন্ট্রাক্ট করে কর্মফল নিয়ে আমরা এখানে এসেছি। আর যখনই কর্মফলেতে আয়ুটা শেষ হয়ে যাবে, তখন কাল ছিনিয়ে নিয়ে চলে যাবে। তখন এই যে তৈরি হয়েছে, শুধু এখানে নয়, একটা বালুকণাও আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। ওই যে আমাদের কীর্তন করে শোনালো না, क्या लेकर तू आया जगत में, क्या लेकर तू जाएगा, मुट्ठी बांधे आया जगत में, हाथ पसार किए जाएगा। ছেলে যখন জন্মায়, তখন হাতটা মুষ্টিবদ্ধ থাকে। হাতে কি নিয়ে আসে? তার কর্মের ফলটাকে নিয়ে আসে। তারপরে কর্মফল ভোগ করতে করতে যখন ফল শেষ হয়ে যায়, মুক্ত হস্তে যে শরীরটাকে নিয়ে এসেছিল সেটাও নিয়ে যেতে পারবে না, এই শরীরটাকেও এইখানে ফেলে দিয়ে চলে যেতে হবে। তাই যারা বুদ্ধিমান ব্যক্তি, তারা সময় থাকতে থাকতে, এই মর্ত্য জগতে এসে আমরা যতই চেষ্টা করি না কেন যে আমরা বেঁচে থাকবো, কিন্তু এখানে বাঁচা যাবে না। এখানে যারা এসেছে তারা সব মরতেই এসেছে। কিন্তু আপনাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছিলেন, মরিতে চাহি না আমি এ সুন্দর ভুবনে। কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করুন, ওহে বিশ্বকবি, তুমি যে বলেছিলে মরতে চাও না, তোমার কথা তুমি নিজেকে রাখতে পেরেছ কি? তোমাকেও তো মৃত্যুর কবলে ঢলে পড়তে হয়েছে। কেন? এখানে হাজার চেষ্টা করলেও থাকা যাবে না। আজি বা শতেক বর্ষে অবশ্য মরণ, নিশ্চিন্ত না থেকো ভাই, যত শীঘ্র পারো ভজ শ্রী গোবিন্দ চরণ, জীবনের ঠিক নাই। অতএব শ্রী গোবিন্দের পাদ পদ্ম যত শীঘ্র সম্ভব আমাদের দেহের সুস্থ অবস্থা থাকতে থাকতে তার পাদ পদ্ম ভজন করে যেতে পারলেই সেই চরণ লাভ হবে। তাই সেই শ্রীচরণ লাভ করতে গেলে বলছেন, এই যে এত তীর্থাদি করে আসলাম, নরোত্তম ঠাকুর বলছেন যে তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম, সর্বশ্রেষ্ঠ গোবিন্দ চরণ আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ।
ঠাকুর মশাই বলেছেন। এই জন্য হরিভজন করতে গেলে একা একা ভজন করতে আমরা পারবো না। সেখানে ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হতে হবে। সম্বন্ধযুক্ত হয়ে তারপরে শ্রী ভগবানের সেবা আমার করবার অধিকার আসবে। অধিকার তো আমাদের সকলেরই আছে, শৃণ্বন্তু বিশ্বমৃতস্য পুত্রা, কিন্তু অধিকারী হতে হবে তো, তবে তো আমরা ভগবানকে ভজন করতে পারবো। তো সেই অধিকারী হওয়ার জন্য কি যোগ্যতার প্রয়োজন? যোগ্যতার প্রয়োজন তার সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করা, তারপরে সেবা চলবে। আর যদি সম্পর্ক না করে আগেই সেবা শুরু করে দেয়, কি হবে? শ্রীবিগ্রহকে দর্শন করে, জগন্নাথকে পুরীতে গিয়ে দর্শন করে মনে হবে যে দারুময় মূর্তি। লোকে বলে না, জগন্নাথ পুরীতে গিয়েছিলাম, সোনার গৌরাঙ্গ দেখে আসলাম। আচ্ছা বলুন তো, এটা কিরকম কথা? সোনার গৌরাঙ্গ হয়? যে নেত্রেতে গৌরাঙ্গ দর্শন হবে, সে নেত্রে আর স্বর্ণ দর্শন থাকবে না। আর যদি স্বর্ণ দর্শন থাকে, সে নেত্রে আর গৌরাঙ্গ দর্শন থাকবে না। এই জন্য লোকে কথায় বলে না যে সোনার পাথর বাটি। আর এটা কি সোনার পাথর বাটি হয় নাকি? হয়তো পাথর তো পাথরেরই বাটি, সোনার তো সোনারই বাটি। কাঁঠালের আমসত্ত্ব খেয়ে আসলাম। হ্যাঁ। আরে, কাঁঠালের কি আমসত্ত্ব হবে? ওটা আম থেকে আমসত্ত্ব হবে, কাঁঠাল থেকে কাঁঠালের সত্ত্ব হবে। সেই রকম সোনার গৌরাঙ্গ দেখে আসলাম। বলে যে তোমার যদি সোনা দর্শনের এত আকাঙ্ক্ষা আছে, কলকাতায় গিয়ে পিসি চন্দ্রের ওখানে দোকানে যাও, সেনকো জুয়েলারিতে যাও, ওখানে প্রচুর সোনা দেখতে পাবে। কিন্তু ওই দর্শনের দ্বারা ভগবানের দর্শন হবে না। সেই ভগবানের দর্শন করতে গেলে কি হবে না, সম্বন্ধ প্রদাতা, আগে সম্পর্ক, তারপরে সেবা। জগতেও তো আমরা দেখতে পাই, জগতে দেখতে পাই না? আজকাল যেমন কতকগুলি উচ্ছৃঙ্খল ছেলে মেয়ে বাবা মার আদেশকে বা নির্দেশকে না মেনে তারা নিজেরা নিজেরা সম্পর্ক করে নেয়।
সম্পর্ক করার ফলটা কি? ওই যে টিভিতে দেখছেন, রেডিওতে শুনছেন, খবর কাগজে ফটো বেরোচ্ছে, কে দুজনেই একসঙ্গে গলায় দড়ি দিয়ে ঝুলছে, কে বা তার বিষ খেয়ে জীবনকে নষ্ট করছে। এই হচ্ছে সম্বন্ধবিহীন হয়ে সেবার ফল। আর যখন ওই পিতামাতা যখন ঘটকের সঙ্গে কথা বলে, যখন ওই গ্রামের ছেলে আর এই গ্রামের মেয়েটির সঙ্গে একটা সম্পর্ক স্থাপনের শুভ দিন দেখে, তুলসীকে সাক্ষী রেখে, ভাগবত সাক্ষী রেখে, গীতা সাক্ষী রেখে, শালগ্রামকে সাক্ষী রেখে, অগ্নি সাক্ষী রেখে, বেদ মন্ত্রকে সাক্ষী রেখে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রকে সাক্ষী রেখে, যখন তাকে সাত পাকে ঘুরিয়ে তারপরে যখন তাকে বন্ধন করে তাকে জানিয়ে দেওয়া হলো যে দেখো, আজ থেকে এই ছেলেটি তোমার স্বামী, পতি দেবো ভব, দেবতুল্য জ্ঞানে আজ থেকে তুমি এর সেবা করবে। আর ছেলেটিকে বলা হলো, দেখো, এ তোমার স্ত্রী, এ যে যেভাবে এ সব রকম শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর সব রকম ভাবে তোমার সেবা করতে পারে। কখনো স্ত্রী কখনো মায়ের মতো যত্ন করে সেবা করবে অসুস্থ অবস্থা হলে, কখনো স্ত্রী ছেলের মতো সেবা করবে, কখনো মধুর রসে সেবা করবে। এইভাবে যখন সেবা হলো, তার সেবার সম্বন্ধের শুরুতেই দেখুন কত আনন্দ মুখর উৎসব শুরু হয়ে যায়। আর যখন অপরের বাড়িতে, যখন তার স্বামীর বাড়িতে নিয়ে যাচ্ছে, কত আনন্দের পরিবেশ, কত বাদ্য বাজনা। লোকে বলে না, বিবাহের সুখ বাজনা, তাই তো? আর জমির সুখ খাজনা। তো সেই বিবাহের যে সুখটা, যেটুকু যদিও সুখ নয় প্রকৃত, সেইটা বাজনা বাজিয়ে কত আনন্দ করে নিয়ে যাচ্ছে। তুলসীদাস বলছেন কি, बिहा बिहा सब कई कहे मोर मन में भार, चढ़ खटाली धो धो लकड़ा जेहल पर ले जाए। বিয়ে বিয়ে সকলের জন্য পাগল হয়ে যায় নরনারী, হ্যাঁ, কিন্তু তুলসীদাস বলছেন, আমার মনে এইটাই মনে হচ্ছে যে ছেলেটা আর মেয়েটা এতদিন পর্যন্ত স্বাধীন ছিল, এবার এই দুজনকে বেঁধে একটা জেলের মধ্যে ভর্তি করে দেওয়া হলো। আজ থেকে এরা অশান্তির আগুনে জ্বলতে শুরু করলো। এতদিন পর্যন্ত ভালো ছিল। তো যাই হোক, সেখানে যাই হোক, যদি সম্বন্ধ করে সেবাটা হয়, তখন ভগবানের সেবা হবে। আর সম্বন্ধ যদি না হয়, তাহলে সেখানে সেবাটা অবৈধ হয়ে যাবে।
সেই জন্য অবৈধ সেবাটা না করে আমাদের বৈধ সেবার সম্বন্ধ প্রদাতা কে আছেন? তুলসীদাস সেটাও বলছেন, गुरु और गोविंद दोनों खड़ा है, बोलो किसको लागे पाय। बलिहारी गुरुदेव जिन्होंने गोविंद दिया बताय। গুরুদেব আর গোবিন্দ একই জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি কার চরণে প্রণাম করবেন? তখন সাধারণ মানুষ তো বুঝবে না, তারা মনে করবে, বাহ, গোবিন্দ দাঁড়িয়ে আছেন, আগে গোবিন্দকে প্রণাম করি। যদি গোবিন্দকে প্রণাম করতে যান, গোবিন্দ ওখান থেকে অদৃশ্য হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবেন, উবে যাবেন ওখান থেকে। হ্যাঁ, কিন্তু যদি গোবিন্দকে উপেক্ষা করে যদি আপনি গুরুকে প্রণাম করেন, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তখন গুরুদেব কৃপা করে দেখিয়ে দেবেন, ইনি গোবিন্দ, এই গোবিন্দ চরণে প্রণাম করো। তখন যখন সে গোবিন্দের চরণে প্রণাম করবে, গোবিন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রণাম স্বীকার করবে। আর প্রণাম স্বীকারের সঙ্গে সঙ্গে অহংকার নিবৃত্তি হবে, অভিমান সমস্ত চলে যাবে, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এসব বিনষ্ট হবে। আর তার অন্তিম লগ্নে সেই ভগবত ধাম শ্রী গোলোক বৃন্দাবন যাত্রা। এই জন্য সম্বন্ধ স্থাপন করে, সম্বন্ধ জানিয়া ভজিতে ভজিতে অভিমান হোক দূর। সেই সম্বন্ধ প্রদাতা, স্পিরিচুয়াল মেডিয়েটর, পারমার্থিক সংযোগ বিধানকর্তা, তিনি হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম। অতএব যাবৎ আছে দেহে প্রাণ, ইন্দ্রিয় আছে শক্তি, তাবৎ করহ কৃষ্ণ পাদ পদ্মে ভক্তি। এই মনুষ্য জীবনেই একমাত্র কৃষ্ণ ভজন করা যায়। ছাগল, কুকুর, পশু, পক্ষী, তাদের ইন্দ্রিয় আছে, তাদেরকে ডেকে নিয়ে এসে এখানে বলুন, তোমরা ভগবানের ভজন করো, হয়তো কান আছে, একটা সাউন্ড ভাইব্রেশন হবে, কিন্তু শুনে তারা ভগবানের ভজন করতে হবে এটা বুঝতে পারবে না। কিন্তু আমরা হচ্ছি ভগবানের শ্রেষ্ঠ সৃষ্ট জীব। বিদ্যাপতি চণ্ডীদাস বললেন, সবার উপরে মানুষ সত্য। কারণ কি? ভগবান যত জীব সৃষ্টি করেছেন, সর্বাপেক্ষা তার শ্রেষ্ঠ সৃষ্টি হলো এই মানব সৃষ্টি, best creation of Supreme. তাই যদি আমরা আমাদের শ্রেষ্ঠ সৃষ্টির কার্য কি? পশু জীবনের মতো আহার, নিদ্রা, ভয়, বংশ বিস্তার, এটা নয়। ধর্ম হি তেষাম অধিক বিশেষ, ধর্মেণ হীনা পশুভিঃ সমানা। ধর্ম রক্ষতি রক্ষকা।
যদি আপনি আপনার ধর্মকে রক্ষা করেন, তাহলে ধর্ম আপনাকে রক্ষা করবে। আর যদি আপনি আপনার ধর্মকে রক্ষা না করেন, তাহলে ওই পশু জন্মের মতো আবার সেই 84 লক্ষ জীবন পরিভ্রমণ করতে হবে, আর কেবল জন্ম মৃত্যু চক্রেতে আবর্তিত হতে হবে। তার থেকে নিস্তার লাভের একমাত্র উপায় আশ্রয় গ্রহণ করে, সদ্গুরুর চরণাশ্রয় করে আমাদের ভগবানের পাদ পদ্ম ভজন করা। তাই মহাপ্রভু বললেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। কি শয়নে, কি ভোজনে, কিংবা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। হরিনাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। আপনি কালী পূজা করুন, চণ্ডী পূজা করুন, শীতলার পুজো করুন, যত দেবদেবীর পুজো করুন, যজ্ঞ করতে যাচ্ছেন, প্রথম পুরোহিত মশাই আচমন করাবেন, ওম তদ্ বিষ্ণু পরমং পদম। তারপরে বলবেন, মাধব মাধব বাচি, মাধব মাধব হৃদি, স্মরন্তি সাধবঃ সর্বে সর্বকার্যেষু মাধব। মাধব মানে কে? মা মানে লক্ষ্মী দেবী, ধব মানে পতি, লক্ষ্মীপতি নারায়ণ। অর্থাৎ আমি যে কার্য করতে আসছি, যেন আমার বাক্য লক্ষ্মীপতি নারায়ণের কথা কীর্তন করে, আর হৃদয়ে যেন এই সময়টা শ্রী নারায়ণকে আমি স্থান দিতে পারি। মাধব মাধব হৃদি লিখবে, স্মরন্তি সাধবঃ সর্বে, সব সাধুগণ যার নিরন্তর স্মরণ করেন সেই শ্রী নারায়ণ হরি। সর্বকার্যেষু মাধব, সমস্ত কার্যেতে মাধব ছাড়া কোনো গত্যন্তর নেই। আর যজ্ঞ করবেন, ওই অবস্থা। দান করবেন, দানে দুর্গতি খণ্ডনম। এই যে অক্ষয় তৃতীয়ার পবিত্র লগ্নে দানের কথা আছে, অক্ষয় কীর্তি লাভ করার জন্য। সেখানে দান করতে গেলেও পুরোহিত মশাই তাকে সংকল্প করিয়ে ভগবত নামের মাধ্যমেই দানটা নেবেন, তাহলে আপনার দানটা মঙ্গলপ্রদ হবে। তপস্যায় বসবেন, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করবেন, সেখানেও ওম তদ্বিষ্ণু পরমং পদম। শ্রাদ্ধ কার্য করবেন পূর্বপুরুষের, সেখানেও তার কথা। আর শ্মশান যাত্রা করছেন শ্মশান যাত্রীরা, আর মুখে কি বলছেন? যে যার ভজন করুক, শেষে বলবে, বলো হরি।
তখন সে কি বলবে? যা জন্মগ্রহণ করে 80 বৎসর পর্যন্ত হরিভজন করলাম না, আর এখন আমি মরে গিয়েছি, আমাকে বলছে বলো হরি। সে আপনি মাথা নেড়ে বলে, আমি যা জীবনে বলি নাই, এখন বলবো না। সুতরাং যা জীবন থাকতে থাকতে বললাম না, আর এখন মরবার পরে বলো হরি বললে হবে? বলবো না, মাথা নড়ে যাচ্ছে। শ্রাদ্ধঞ্চ পিতৃতর্পণম, পিতৃতর্পণ করতে যাবেন, সেখানেও ওং তদ্বিষ্ণু পরমং পদম। যজ্ঞং দানং তপঃকর্ম শ্রাদ্ধঞ্চ পিতৃতর্পণম সকলং নিষ্ফলং রাজন হরি সংকীর্তনং বিনা। আর যে যার পূজা করুন না কেন, পূজার শেষে ব্রাহ্মণ মশাইকে বলতে বাধ্য হতে হবে, যদা সাঙ্গং কৃতং কর্ম জানতা বাপ্যজানতা পূর্ণং ভবতু তৎসর্বম শ্রীহরের নামানুকীর্তনাৎ। ওং শ্রীহরি, ওং শ্রীহরি, ওং শ্রীহরি। আমার জ্ঞাতে অজ্ঞাতে বেদ মন্ত্র উচ্চারণ করতে গিয়ে ত্রুটি বিচ্যুতি হতে পারে, সেই সমস্ত ত্রুটি বিচ্যুতি ভগবান শ্রী গোবিন্দের নামেতে পূর্ণতা লাভ করুন। অতএব হরিরেব সদারাধ্য। আমরা হরির আরাধনা করছি বলে নয়, শাস্ত্রে জানিয়ে দিয়েছেন হরিরেব সদারাধ্য সর্বদেবেশ্বরেশ্বর। আর অন্যান্য দেবদেবীগণ সব তার অধীনস্থ কর্মচারী, আদেশ নির্বাহক কর্মী। সেই জন্যই তো ভগবান গীতাতে বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। This is the essence of Bhagavad Gita. ভগবদ গীতার এটাই শেষ চরম আলটিমেট আলটিমেটাম দিয়ে দিলেন, অর্জুন সব ধর্ম পরিত্যাগ করো। কেন? জগতের যত কথা ধর্ম নামে চলে, ভাগবত কহে তা পরিপূর্ণ ছলে। Minus God, result minus zero. Whatever you may be number one hero, but minus God, your result will be minus zero. তাই যে কদিন দেহে প্রাণ আছে, আমরা যদি ভগবান শ্রীহরির পাদ পদ্ম আরাধনা করে বাকি জীবনটুকু অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের এই মনুষ্য জীবনের সার্থকতা। কলিকালে মহাপ্রভু অতি সহজ উপায় বলে গেছেন, সেটি হলো মহৎ চরণ আশ্রয় করে হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম,
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। বলুন সকলে জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে।
প্রাকৃত কার্যের জন্য বিড়ম্বনা ঘটে, অনেক অনুষ্ঠানকে সংক্ষিপ্ত করতে হয়েছে। তো যে কার্যের জন্য তাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত করতে হয়েছে, শ্রী ভগবান শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত তাদের সেই মনের আকাঙ্ক্ষা পূর্ণ পবিত্র করে, হ্যাঁ, ভগবত ধামের দিকে তাদেরকে প্রেরণ করুন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য এখানে উপসংহার করছি। কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।